হ্যালো এভরিওয়ান, আমি সৌমিতা। নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে সকালে একটু ঠান্ডায় পড়েছে, তাই একটু সোয়েটার পরেছি আর হচ্ছে রান্না টান্না শুরু করে দিয়েছি। তো আজকে এখানে বানাচ্ছি হচ্ছে ডিমের অমলেট কারি, আর সাথে করেছিলাম হচ্ছে এখানে পরোটা বানাচ্ছি ব্রেকফাস্টের জন্য। আজকে সেরকম রান্নাবান্না খুব একটা করিনি, যেহেতু সকালে বাজার খুব একটা ছিল না সেই কারণে। তো পরোটার সাথে খাওয়ার জন্য এখানে আলুর তরকারি বানিয়েছি। আর দেখো রান্না টান্না আমার একদম কমপ্লিট হয়ে গেছে, একটু দেরিও হয়ে গেছে সে কারণে। সমস্ত সবজি দিয়ে পালং শাকের ঘন্ট করেছি, সাথে এখানে পেঁয়াজকালি আলু ভাজা, আর করেছি ডিমের অমলেট কারি, আর এখানে করেছি হচ্ছে আলুর তরকারি, তার মধ্যে একটু মটরশুঁটিও দিয়েছি। তো পরোটা দিয়ে খেয়ে নেবো। ব্রেকফাস্ট টেকফাস্ট করে এবারে যাব হচ্ছে স্নান করতে। স্নান টান করে পুজো দিয়ে মামামকে নিয়ে যাব স্কুলে। তো এই যে মামামকে স্নান টান করিয়ে স্কুলে যাওয়ার জন্য রেডি করে দিয়েছি, আর আমিও কিন্তু এখানে রেডি হয়ে পড়েছি। তো ঝটপট করে এবার বেরিয়ে যাব ওকে স্কুলে দিয়ে। বাড়িতে এসে কিন্তু আরও কাজ টাজ রয়েছে। তো এই যে স্কুল থেকে ফিরছি বাড়িতে, স্কুল হয়ে গেছে, বাড়ি ফিরে মামামকে হচ্ছে এখন একটু খাওয়াবো। সন্ধে হয়ে গেছে, ঘড়িতে বাজে এখন এই সাড়ে ছটা মতো। তো এই যে একটু চা বানাবো, আর ঠান্ডাটা কিন্তু বেশ ভালোই পড়েছে আজকে, তাই জন্য হচ্ছে গরম গরম চা বানিয়ে নিচ্ছি। মামার বাবা এখনও অফিস থেকে আসেনি, তো ওই জন্য আমি একা একাই কিন্তু চা খাচ্ছি। আর মেয়েকে ওখানে দুধ দিয়েছি, ও হচ্ছে বসে বসে খাচ্ছে। তো প্রত্যেক দিনের একই রকম রুটিন তোমাদের সাথে শেয়ার করি। তো তারপর হচ্ছে একটা পার্সেল এসেছিলো, মামামের জন্য কিছু ড্রেস অর্ডার দিয়েছিলাম ঠান্ডার জন্য, তো সেগুলোই আর কি এসছে। তো ড্রেসগুলো বেশ ভালোই এসছে, পরে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো বেশ ভালোই লেগেছে। এখানে একটা রেড কালার দিয়েছিলাম, আর একটা হচ্ছে এরকম একটা কালার, বেশ ভালোই এসেছিলো। তো এই যে মামাম এখানে একটু পড়াশোনা করতে বসেছে, আর আমি ওর সাথে বসে রয়েছি, আর দুষ্টুমি করছে যেটা করে থাকে আর কি। তো একটু খিদে খিদে পাচ্ছিলো, তো ভাবলাম যে একটু ভালো করে মুড়ি মাখি। ঠান্ডার দিনে এরকম ঝালমুড়ির সাথে একটু কফি হলে তো আর কিছু বলারই নেই। তাই বাড়িতে যা যা ছিল সেগুলো দিয়ে হচ্ছে মুড়িটা মেখেছি, আর একটু আলু সিদ্ধ করেও দিয়েছিলাম যাতে একদম হ্যাঁ ঝালমুড়ির মতো খেতে লাগে। সত্যি বলতে খেতে কিন্তু বেশ ভালোই লাগছিলো। আর এর সাথে বানিয়েছিলাম কিন্তু গরম গরম কফি। তো রাতে আজকে ডিনারের জন্য চিকেন বানাবো। তো চিকেনটা আগের থেকেই ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, আর চিকেনটা একদম কষা করে বানাচ্ছি, একদম ঝোল রাখিনি, কোনো রকম জলও কিন্তু অ্যাড করিনি। আর এর সাথে বানাবো হচ্ছে রুটি।
তো এখন হচ্ছে রুটিটা বানিয়ে নেব। এখন ঘড়িতে প্রায় বাজে হচ্ছে নটা মতো, তো রুটিটা বানিয়ে নেব। এই যে রুটি বানাতে চলে এসেছি। আর মামাকে যেহেতু রাতে ভাত খাওয়াই, আর আমরা দুজনে কিন্তু রুটি খাই, তো বরের কাছে এখানে আবদার করছিলাম একটু কফি বানিয়ে দেওয়ার জন্য, যেহেতু কফিটা ভালো বানায় ওই কারণে হচ্ছে বলছিলাম একটু কফি বানিয়ে দিতে। তো এই যে বর এখানে আমার জন্য কফি বানিয়ে দিয়েছে, রান্না টান্না সব কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে কফিটা খেয়ে নেব। আর আজকের ব্লগটাও এখানে শেষ করছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থেকো। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।